শুভেন্দু অধিকারী বারবার বলছে কার্বলিক অ্যাসিড নাকি দিয়েছে, সব সাপ বেরিয়ে পড়ছে। তাহলে প্রথম সাপটা মারতে হয় শুভেন্দু অধিকারী।
প্রথম সাপটা মারতে হয় তা হলো শুভেন্দু অধিকারী। তীব্র ভাষায় কটাক্ষ করলেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়। আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, এই বার্তাকে সামনে রেখে সোমবার সন্ধ্যায় Arambagh শহর তৃণমূল কংগ্রেসের আয়োজনে এক প্রচার সভা ও সান্ধ্যকালীন চা চক্রের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠিত হয় Arambagh পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীর দলীয় কার্যালয়ে 24 নম্বর রোড সংলগ্ন এলাকায়। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হুগলি জেলার Arambagh সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, councillor Biswanath Chatterjee, Soma Pandit, Hasan Ali Chowdhury, Arambagh শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রূপক মুখার্জি এবং উপস্থিত ছিলেন সহসভাপতি অর্ঘ্য কুশারী, যুব সভাপতি সোহম বসু সহ জেলা তৃণমূল নেতৃত্ব কর্মীরা। এদিনের সভায় ডিজিটাল যোদ্ধা কর্মসূচির উদ্দেশ্য ও প্রাসঙ্গিকতা নিয়ে বিশদভাবে আলোচনা করেন জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়। পাশাপাশি বিজেপি নেতা অভিনেতা মিঠুন চক্রবর্তী ও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তীব্র ভাষায় কটাক্ষ করেন তিনি। উল্লেখ্য, আমি বাংলার ডিজিটাল যোদ্ধা কর্মসূচির সূচনা করেছিলেন সম্প্রতি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। 24hrs Arambagh-এর রিপোর্ট।
শুভেন্দু অধিকারী বারবার বলছে কার্বলিক অ্যাসিড নাকি দিয়েছে, সব সাপ বেরিয়ে পড়ছে। তাহলে প্রথম সাপটা মারতে হয় শুভেন্দু অধিকারী। আমি অন ক্যামেরা বলছি, তিনি নিজে স্বীকার করেছেন তার মা 1960 সালে তিনি পূর্ব পাকিস্তান থেকে, তখন বাংলাদেশে জন্ম হয়নি, এ ভারতবর্ষে এসেছে। তা প্রমাণ দেখাতে হবে কিভাবে এলেন, কিভাবে ভারতের নাগরিকত্ব পেলেন, আর তারই সন্তান গর্ভে এই শুভেন্দু অধিকারী। তিনি আগে কাগজ দেখান তিনি এই দেশের মানুষ কিনা। তিনি বলছেন 1 কোটি মানুষকে আমরা ডি ভোটার করে দেব। অত সস্তার নেতা হয়েছে, আমি নেতা মনে করি না। বাংলার খেয়ে বাংলার পরে সিনেমা জগতে নাম করে এখন বোম্বাইতে আরো কয়েকটা শহরে বিভিন্ন ব্যবসায় দু নম্বরই করতে গিয়ে এবং নিজের ছেলে মহিলাদের প্রতি খারাপ ব্যবহার করার পরিপ্রেক্ষিতে জেল থেকে রক্ষা করার তাগিদে আজকে বড় বিজেপির লিডার হয়েছে। তিনি বলতেন না জনগণের মার কেওড়াতলা পার, তাই বিজেপির নেতাদের উত্তরবঙ্গে সেই জনগণের সেই ডায়লগ জনগণ দিয়ে দিচ্ছে। এই জায়গাতে দাঁড়িয়ে গেছে বিজেপি। এটা বিজেপি চক্রান্ত করে মানুষকে বিভ্রান্ত করছে এবং ওদের প্রচেষ্টা যেটা মানুষের নাম বাদ দাও। আর আমরা তৃণমূল কংগ্রেস মানুষের কাছে এই বার্তা দিচ্ছি, যারা প্রকৃত ভোটার তাদের কোনো ভয় নেই। সর্বশক্তি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই প্রকৃত ভোটারের জন্য লড়াই করবে। সুতরাং আপনারা কেউ মৃত্যুবরণ করবেন না, আতঙ্কিত হবেন না। বিজেপির এই আতঙ্কে নিজের প্রাণ বিসর্জন দিয়ে নিজের পরিবারকে অনাথ করবেন না।
ডানকুনিতেও আজকে একটা মৃত্যু ঘটেছে।
হ্যাঁ, দিকে দিকে হচ্ছে। তাই তাদের কাছে আমাদের অনুরোধ, প্রকৃত যদি আপনি ভোটার হয়ে থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করবে। আপনারা নিজের থেকে এই আত্মহননের পথ বেছে নেবেন না। বিজেপি কিচ্ছু করতে পারবেন না।
বলছি, এনআরসি না হওয়ার কারণে কি এসআইআর করা হচ্ছে?
ঘুরপথে এটাই এনআরসি, ঘুরপথে।